নমস্কার, জয় শ্রীমা। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো এবং তিন রাশির জন্য আমি খুব ভালো সুখবর নিয়ে এসেছি। সেই তিনটে রাশি কোন কোন রাশি সেটা আমি অবশ্যই আলোচনার সময় বলে দেবো এবং কি ভালো হবে সেটাও অবশ্যই বলবো। তার কারণ বৃহস্পতির মার্গী চালে তিন রাশির কিন্তু মারাত্মক সুসময়, সাফল্য, গাড়ি বাড়ি, স্বপ্নপূরণ সব কিন্তু যোগ রয়েছে। ইভেন তারা টাকার উপর বসে থাকবে এটাও কিন্তু রয়েছে। নির্দিষ্ট সময় অন্তর কিন্তু প্রত্যেকটা গ্রহ স্থান পরিবর্তন যখন করে তখন এই যে বারোটি রাশি আমাদের রয়েছে, এই বারোটি রাশির উপর কিন্তু প্রত্যেকটা রাশির উপর কিন্তু প্রভাব পড়ে। কেন দেবগুরু যে বৃহস্পতি, এই বৃহস্পতির কিন্তু মারাত্মক গুরুত্বপূর্ণ, মারাত্মক মাহাত্ম্য কিন্তু এই বৃহস্পতির রয়েছে। বৃহস্পতির জায়গা ভালো থাকলে অবশ্যই, যদি তোমাদের কুষ্টিতে বৃহস্পতির জায়গা ভালো দেখবে অবশ্যই সুদিন তোমাদের বজায় থাকবে। শীঘ্রই কিন্তু বৃহস্পতি মার্গী হতে চলেছে। আগামী যে চার তারিখ আসছে ফেব্রুয়ারি মাসের, এই ফেব্রুয়ারি মাসের চার তারিখে তিনটে ন মিনিটে সোজা পথে চলবে দেবগুরু বৃহস্পতি। সেখান থেকে কিন্তু সোজা পথে পথে চলবে এবং ভাগ্যের চাকা কিন্তু তিন রাশির ঘুরবে। সেই তিন রাশির কে কে কি হবে আজকের আলোচনার বিষয় কিন্তু সেটা। প্রথম যে রাশিতে আসছি সেটা মেষ রাশি। যারা মেষ রাশির জাতক জাতিকা আছো তোমরা মনে রাখবে দেবগুরুর আশীর্বাদ তোমাদের মধ্যে রয়েছে, এর জেরে কিন্তু তোমাদের লাভবান হবে। রাতারাতি কিন্তু অর্থ লাভের মারাত্মক সুযোগ রয়েছে। যারা চাকরি করছো তাদের চাকরিতে অবশ্যই উন্নতি হবে। যদি যে চাকরি করছো বা যে কর্মক্ষেত্রে রয়েছো তোমাদের কিন্তু নতুন কোনো কাজের দায়িত্ব আসতে পারে। এবং সংসারে যদি আর্থিক সংকট থাকে তাহলে কিন্তু অবশ্যই এই সময় সংসারের আর্থিক যে সংকট, সেই সংকটটা কিন্তু কাটবে। যারা ব্যবসা করছো, অনেক দিন ধরে ব্যবসা ভালো চলছে না, লাভের মুখ দেখতে পাচ্ছ না, এবার কিন্তু যারা মেষ রাশির জাতক জাতিকা আছো তোমাদের কিন্তু খুব সময় চলে এসছে। চার তারিখের পর থেকে অবশ্যই তোমাদের ব্যবসায় লাভের যে মুখ, সেই ব্যবসা লাভের মুখ তোমরা অবশ্যই দেখবে। এবং পরিবারের প্রত্যেকের সঙ্গে বা বাবা মা বউ বাচ্চা যাই হোক না কেন প্রত্যেকের সঙ্গে কিন্তু তোমাদের এখন বর্তমান সময় খুব ভালো কাটবে। এরপরে আসছি কন্যা রাশি। যারা কন্যা রাশির জাতক জাতিকা আছো তাদের জীবনে কিন্তু একটা বিরাট বড় পরিবর্তন হবে এই বৃহস্পতির মার্গী দশায়। বিরাট বড় একটা পরিবর্তন আসছে। যারা চাকরি খুঁজছো পাচ্ছ না, এই সময় কিন্তু নতুন কোনো চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে।
এবং জীবনে আনন্দ বিলাসিতা তোমাদের কিন্তু অবশ্যই থাকবে। জীবন সঙ্গী বা সঙ্গীরা যারা আছো, যারা সঙ্গী আছো, প্রেম করছো বা স্বামী স্ত্রী যারা যেই জায়গায় থাকুক না কেন, যে সম্পর্ক, সেই সম্পর্কটা কিন্তু দারুণভাবে মজবুত হবে। সংসারে কোনো রকম অশান্তি থাকলে সেই অশান্তি মিটে যাবে। পরিবারের সকলের স্বাস্থ্য খারাপ থাকলে এই সময় প্রত্যেকের স্বাস্থ্য ভালো থাকবে। এবং এই যে কন্যা রাশির জাতক জাতিকা আছে, সব ক্ষেত্রে তোমাদের কিন্তু এখন বিরাট সাফল্য আসবে। লাস্ট রাশি যেটা, সেটা হলো বৃশ্চিক রাশি। যারা বৃশ্চিক রাশি জাতক জাতিকা আছো তারা এটুকু জানো, এই যে বৃহস্পতি সোজা চালে ভাগ্য খুলবে কিন্তু বৃশ্চিক রাশির। অনেক দিন আটকে থাকা কোনো টাকা, সে টাকা তোমরা পাবে। ঋণ যদি করে থাকো ঋণ শোধ হবে। যে কোনো যে গুরুর আশীর্বাদে যে কোনো কাজে সফলতার যোগ প্রবলভাবে রয়েছে। কর্মক্ষেত্র অবশ্য পরিবেশটা অনুকূল থাকবে এবং তোমাদের সঙ্গে যারা কাজ করে বা সহযোগী যারা বা সহকর্মী যারা, তাদের কিন্তু সহযোগিতা তোমরা পাবে। আর ব্যবসায় কিন্তু একটা বিরাট অ্যামাউন্ট তোমাদের বিনিয়োগের একটা সুযোগ আসবে। আর প্রেমের ক্ষেত্রে যারা প্রেমের জীবন কাটাচ্ছ বা প্রেমের ক্ষেত্রে তোমাদের কিন্তু অবশ্যই জীবন ভালো কাটবে। যারা আমাকে দেখাতে চাচ্ছ তাদের প্রত্যেককে বলবো আমাকে কোন কোন জায়গায় পাবে। এক নম্বর হচ্ছে সোদপুর, কালীঘাট, মেছেদা, বর্ধমান এবং কৃষ্ণনগর, এই কটা জায়গায় আপাতত পাবে। এরপরে আস্তে আস্তে আরও অনেক জায়গায় আমাকে তোমরা পেয়ে যাবে। আজকে আর সময় নেই, তোমরা প্রত্যেকে সুখে থাকো, ভালো থাকো, আনন্দে থাকো, এই বলে আজ অনুষ্ঠান শেষ করছি। নমস্কার, জয় শ্রীমা।